শুভ সকাল বন্ধুরা, আমার প্রথম ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল আটটা। এখন থেকে শুরু করলাম। জানি না তোমাদের কেমন লাগবে আমার ভিডিও, তবে এতটুকু বলতে পারি নিজের দিক থেকে পুরোপুরি চেষ্টা করব যাতে তোমাদের একটু হলেও আমার ভিডিওগুলো ভালো লাগে। ঘুম থেকে ওঠার পর খুব একটা কাজ থাকে না আমার, তাই ঘুম থেকে উঠতে ওই আটটার মতো বেজে যায়। তাও যেমন ধরো এই ঘুম থেকে উঠে বিছানা ঝাড়া, দরজা জানলাগুলো খুলে রাখা, কারণ দরজা জানলা যদি খুলে না রাখি তাহলে ঘরটা একটা গুমোট ভাব হয়ে যাবে। সেই জন্যই চেষ্টা করি ঘুম থেকে উঠে আগে জানালাগুলো খুলে দেওয়ার জন্য। জানালাগুলো খুললেই কিন্তু রুমের মধ্যে একটা আলোও ঢোকে আর তোমার একটু বাতাসও প্রবেশ করে। আর তাছাড়া আমি ঘুম থেকে ওঠার আগে কিন্তু আমার শাশুড়ি মা বাড়ির অর্ধেক বাসি কাজ করে নেয়। আমার ঘুম থেকে উঠেও ওই কিছু কাজ থাকে, এই যেমন বললামই তো বিছানা ঝাড়া, দরজা জানলা খোলা, আর তাছাড়া তোমার সমস্ত রুম ঝাড় দেওয়া আর মোছা, এই হচ্ছে আমার সকালের বাসি কাজ। বেশ কিছুদিন ধরেই এই ওয়েদারের কারণে আমার শরীরটা বেশ খারাপ হয়ে গেছে। আশা করি গলার ভয়েস শুনে বুঝতে পারবে যে একটু হলেও ঠান্ডা লেগে গেছে। তবে আমি কিন্তু নিজের দিক থেকে পুরোপুরি চেষ্টা করি যাতে আমার শরীরটা খারাপ না হয়, কারণ বাড়ির গৃহিণীদের যদি শরীর খারাপ হয়ে যায় তাহলে কিন্তু সংসারের অবস্থা ওই টলমল হয়ে যায়। এইদিকে তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার রুমটা পরিষ্কার করা হয়ে গেল। মানে ওই বিছানাটা তুলে নিলাম আর বালিশের জায়গায় বালিশ রেখে দিলাম আর ব্ল্যাঙ্কেটটা ভালো করে গুছিয়ে দিলাম। তারপরে এখন চলে এসেছি সোয়েটারটা পরতে, কারণ বাইরে এতটাই ঠান্ডা পড়েছে যে কি বলবো। তোমাদেরকে একটু পরে দেখালেই বুঝতে পারবে যে বাইরের অবস্থা ঠিক কী রকম। সকালে ওই সাড়ে পাঁচটার দিকে যখন ঘুম থেকে উঠি তখন কিন্তু এই রকম অবস্থা একদমই ছিল না, মেঘ পুরো পরিষ্কার ছিল। তারপরে যখন আটটার সময় ঘুম থেকে উঠলাম তখন দেখলাম বাইরের অবস্থা ঠিক এই রকম, মানে একদমই বোঝা যাচ্ছে না, এতটাই শিশির পড়েছিল। তো আমি দেখছিলাম শিশিরগুলো না মানে ওই বিছানার মধ্যে পড়ছিল, মানে ধোয়া টাইপের। তো তো আমি ভাবলাম জানালাগুলো লাগিয়ে দিই, কারণ রুমটা কিন্তু পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো আর বিছানাটাও ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তো সেজন্যই এইদিকে জানলাটা আমি এখন লাগিয়ে দিলাম, পরে যখন আসবো তখন আবার খুলে নেব।
তোমাদেরকে বলা হয়নি আমার পরিবারে কে কে আছে। আমার এই ছোট্ট পরিবারে আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই আর তোমাদের দাদা ভাই মানে আমার হাজবেন্ড আর আমি, এই হচ্ছে আমাদের চারজনের পরিবার। আর আমার জীবনের বাকি কথাই আমি প্রত্যেক দিনের ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তবে তোমাদের যদি ভালোবাসা বা সাপোর্ট পাই তাহলে কিন্তু আমি খুবই কৃতজ্ঞ থাকব। আস্তে আস্তে তোমাদের সাথে সব কথা শেয়ার করব। আজকের ভিডিওতে তোমাদেরকে জানালাম আমার শ্বশুর বাড়িতে কে কে আছে, আর কালকের ভিডিওতে জানাবো আমার বাবার বাড়িতে ঠিক কতজন সদস্য সংখ্যা। আর প্রত্যেক দিনের ব্লগে কিন্তু এই সব কথা আমি শেয়ার করব। আমার জীবনের অনেক ছোট ছোট গল্প আছে যেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। তারপরে এই যেমন ধরো আমার শ্বশুর শাশুড়ির সাথে আমার বন্ডিং কেমন। আর একটা কথা তোমাদেরকে জানিয়ে রাখি, আমার বিবাহিত জীবন কিন্তু ওই এক বছর দু মাস, মানে সবেমাত্রই আমার এক বছর অতিক্রম করলো। তারপর হঠাৎ করে এই ইউটিউবে আসা, এই সব কথাগুলো তোমাদের সাথে প্রত্যেক দিনের ব্লগে আমি শেয়ার করব। তবে একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে প্রতিদিন ঠিক সকাল দশটাতে আমি আমার ব্লগ ভিডিও আপলোড করে থাকব। এখন আমি ওপরের রুমের থেকে নিচে চলে এসেছি। আর নিচে এসে প্রথমে আগে ব্রাশ করে নিয়েছি। আর জানো তো, এখন ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে ব্রাশ করা হয় না, একবারই ওপরের কাজগুলো শেষ করে তারপরেই নিচে চলে আসি। তো ওপরের ঝাড়টার দেওয়া হয়ে গেছে, এখন নিচে এসে প্রথমে আগে ব্রাশ করে নিয়েছি। তারপরে ঘুম থেকে উঠে আমার একটা অভ্যাস আছে, সেটা হচ্ছে জল খাওয়া। জল না খেলে কিন্তু আমি কাজ করতে পারি না, তো সেজন্য জল খেয়ে এখন লেগে পড়েছি ঘর মুছতে। তো ঘরগুলো এখন মুছে নেব। প্রত্যেক দিনের ভিডিওতে আমি আমার সকাল থেকে ঠিক রাতের যা রুটিন থাকে সবটাই তোমাদের সামনে তুলে ধরব। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে বেশি কিছু না, একটা লাইক আর একটা কমেন্ট করে জানাবে, তাহলে আমার খুব ভালো লাগবে। এখন একবারই স্নান করে চলে এসেছি। আর স্নান করে এসে প্রথমে ভাবলাম আগে ফ্রেশ হয়ে নিই, তারপরে না হয় বাকি কাজগুলো করা যাবে। তো সেই জন্যে প্রথমে আগে চুল ছাড়িয়ে নিলাম। আর এখন চেষ্টা করি স্নান করে এসে চুলটাকে প্রথমে ছেড়ে রাখার জন্য, কারণ চুলটা যদি না ছাড়ি তো কি হয় জানো তো, স্নান করার সময় চুলের যে গড়াগুলো থাকে সেগুলো ভিজে যায়। আর যদি চুলটা খোলা না রেখে বেঁধে দিই তাহলে চুলটা কিন্তু একটা গুমোট ভাব হয়ে যাবে আর কেমন একটা গন্ধ করে। সেজন্যই চেষ্টা করি স্নান করে এসে প্রত্যেক দিন আগে চুলটা একটু খোলা রাখার জন্য, তারপরে সময় মতো বেঁধে নিই।
এখন সোজা চলে এসেছি ছাদে, ভাবলাম আগে কাপড়গুলো মেলে নিই। আর ওয়েদারের অবস্থা দেখে আশা করি একটু হলেও তোমরা বুঝতে পারছো যে একদমই রোদ দেয়নি। সকাল থেকে ঠিক এই রকম মেঘলা মেঘলা ওয়েদার। আর তোমরাই বলো, এই শীতের সময় কি আর মেঘলা মেঘলা ওয়েদারটা মানা যায়? কারণ একেই তো ঠান্ডা পড়েছে, তার ওপর আবার মেঘলা ওয়েদার। এই ঠান্ডার সময় যদি তুমি বা রোদের মধ্যে একটু বসো তাহলে দেখবে অতটাও ঠান্ডা লাগে না। আর যেদিন রোদ ওঠে না সেদিন এতটাই ঠান্ডা লাগে যে আর বাকি কিছু কাজ করতে ইচ্ছে করে না, মনে হয় শুধু খাই দাই আর ঘুমিয়ে পড়ি। এখন নিচে এসে প্রথমে আগে টিফিনটা করে নেব, তারপরে বাকি কাজ করা যাবে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমরা প্রত্যেক দিন সকালে কিন্তু আমাকে টিফিনে এই মুড়ি খেতে দেখবে। অনেকেই হয়তো আশ্চর্য হতে পারে, প্রত্যেক দিন আবার কারোর মুড়ি ভালো লাগে? হ্যাঁ বন্ধুরা, আমার ভালো লাগে, কারণ আমি মুড়ি খেতে এতটাই ভালোবাসি, আমাকে যদি একদিন মুড়ি না দাও আমার কিন্তু দিনটা একদমই ভালো যায় না। তো সেজন্য মুড়ি নিয়ে নিয়েছিলাম। আর তোমার একটু মতন ভাত আগের দিন বেঁচে গেছিলো, তো সেটা আর ফেললাম না, কারণ যতই হোক মধ্যবিত্ত বাড়িতে কিন্তু খাবার ফেলতে আমরা কেউই পছন্দ করি না। তো সেজন্যই ভাতটাও একবারই খেয়ে নেব। এদিকে খাবার খেয়ে যখন বাসনগুলো ধুতে গেলাম, তো সকালের যে বাসন ছিল সেগুলো রাখা ছিল, তো সেগুলোও একবারে নিয়ে এসে ভালো করে মুছে মুছে রেখে দেবো। তো তোমাদেরকে একটা কথা জানিয়ে দিই, আমার এক হাতে তোমরা দেখতে পাচ্ছ একটা পলা পরে আছি, আর আরেক হাতে কিন্তু শাঁখা পোলা নোয়া সব কিছু আছে। আসলে আজকে সকালে স্নান করার সময় আমার হাতের শাঁখাটা ঠান্ডা হয়ে যায়, তো সেজন্য তোমরা একটা হাতে পলা দেখতে পাচ্ছ। তো এটা দেখে আবার কেউ খারাপ মন্তব্য করো না। যে বাসনগুলো মোছা হয়েছিল সেগুলো এখন নিজের নিজের জায়গায় রেখে দিলাম, তারপরে সোজা চলে গেলাম উপরে। আর আমাদের ঘরের একটা নিয়ম হচ্ছে যে তোমার বারোটার মধ্যে সমস্ত দরজা জানলা বন্ধ করা। আর কেন বন্ধ করি সেটা তোমরা আস্তে আস্তেই জানতে পারবে, কারণ একটা ভিডিওতে সব কথা বলা একদমই সম্ভব নয়। তো এখন যেহেতু বারোটা বেজে গেছে, তো সেজন্য আমি ওপরে এসে প্রথমে আগে জানালাগুলো লাগিয়ে দিলাম, তারপরে যাবার সময় দরজা লাগিয়ে আমি সোজা নিচে চলে যাব। ইউটিউবে আমি একেবারেই নতুন, যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তবে নিজে মনে করে অবশ্যই ক্ষমা করে দেবে। তবে আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা তো আমি জানি না, যদি ভালো লেগে থাকে তাও জানাবে, আর যদি খারাপ লেগে থাকে সেটাও জানাবে। দুটোতেই আমি খুব খুশি হব, কারণ তোমাদের মন্তব্য জানা মনে হয় আমার দরকার, তাহলে আমি আমার ভুল ত্রুটিগুলো শুধরে নিতে পারবো।
নিচে কাজ করতে করতে আমি আবার ওপরে চলে এসেছিলাম। যে জামাগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন নিচে নিয়ে চলে যাব, কারণ বেশিক্ষণ ওপরে রাখি না। তো সেই জন্যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো এখন সোজা নিচে গিয়ে আমি আমাদের হল ঘরের মধ্যে মেলে দেব। তো বন্ধুরা, আমার প্রথম ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর আজকের এই ব্লগ ভিডিওটা এত দূরেই রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে কাল সকাল দশটায় আমার নতুন ব্লগে।